হ্যালো my Facebook family, তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক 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 ভালো আছি। এটা আমার ফার্স্ট ভিডিও, তোমরা প্লিজ অনেক অনেক শেয়ার করো, অনেক অনেক ভালোবাসা দাও, তাহলে আমি অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে আনতে পারবো। আমি তুতলে যাচ্ছি কথা বলতে গিয়ে। হচ্ছে কি, এখন সম্প্রতি একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, প্রিয়া মণ্ডল আইডিটার নাম, সেই দিদির নামে নাকি এফআইআর করা হয়েছে। সেই সম্বন্ধে আমার কিছু বক্তব্য দিচ্ছি আমি, মানে আমার নলেজ থেকে। তো হচ্ছে কি, আমার আমি তো অন্ধ না, আমি তো দেখিনি যে প্রিয়া দিদি ছোট ছোট ড্রেস পরে বিকিনি পরে ভিডিও করছে বা খারাপ কোনো, আমার তো চোখে পড়েনি আজ পর্যন্ত। তোমাদের পড়েছে কিনা জানিও কমেন্টে। বাট ওনার নামে এফআইআর করেছে নাকি উনি সংসারের বিষয় তুলে ধরে সোশ্যাল মিডিয়ায়। তো ঝামেলা কোন সংসারে হয় না, কোন সংসারে ঝামেলা হয় না? আর তুলে ধরলেই কি সে মানুষটা খারাপ হয়ে যায় নাকি? তোমরা বাড়ির বউকে অত্যাচার করবে আর সে কিছু বললেই দোষ। সে সোশ্যাল মিডিয়াকে জানাচ্ছে একটিমাত্রই কারণ, তার হচ্ছে যে প্রতি ঘরে ঘরে বধূ নির্যাতন কীভাবে করা হয় সেইটা সে তুলে ধরতে চাইছে, আর তোমরা সেটা উল্টোভাবে নিয়ে দিদির নামে এফআইআর করে দিলে। তো দিদি তো আর অন্য বাদবাকি ক্রিয়েটরদের মতন বিকিনি পরে বা ছোটো ছোটো ড্রেস পরে ভিডিও করে না, আমার চোখে তো আজ পর্যন্ত পড়েনি। আর তোমরা যেটা এফআইআর বলছো না, ওটা এফআইআর না, এফআইআর না। আর কেউ কেউ তো বাংলা ভাষায় বলেছে কেস করেছে, কেস না, পুলিশ তোমাদের কেস নেওয়ার জন্য বসে নেই, পুলিশের অনেক মাথা ঘামানোর কাজ রয়েছে। তো সঙ্গীতা দাস ম্যাডামকে আমার একটি মাত্রই অনুরোধ, আপনি সঠিক বিচার করুন, সঠিক মানুষদেরকে সাজা দিন। আপনি যাত্রার লেজ ধরে ধরে টানাটানি করতে পারেন না। আপনি প্রিয়া দিদিভাইয়ের সম্বন্ধে আমি যে